Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের অষ্টম দিন। আজকে আজকে আর কি আজকে এখানে আসামে ঘুরবো। কালকের ভিডিওতে দেখেছো যে আমরা আসাম যাবো না শিলং যাবো, সেই নিয়ে গন্ডগোল চলছিল। তারপরে লাস্ট অব্দি আসামে ছিলাম। তারপরে কামাখ্যা মন্দিরে পুজো টুজো দিয়েছি, সন্ধ্যাবেলা একটু ঘুরেছি ফিরেছি, মজ মস্তি করেছি। কালকের দিন শেষ। এবার আজকে আজকে আরও বিভিন্ন যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরবো। তো সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। ওই একার একজন ল্যাদ খাচ্ছে আর একজন ভিতরে আছে। তারপর সবাই একবারে রেডি রেডি হয়ে বেরোবো। আজকে এখানেই লাস্ট, তারপরে তারপরে আর কি তারপরে আর কিছু নেই, তারপরে বাড়ি সোজা। তো ট্রিপ শেষ। তো আজকে লাস্ট দিন, সে কারণে ফুল টু এনজয় করে নেবো। আজকে যা যা আছে আশেপাশে ঘোরা সেগুলো ঘুরবো, যা যা আছে দেখার দেখবো, কিছু যদি কেনাকাটা থাকে কিছু কেনাকাটা করবো, মার্কেটে যাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। সবাই সমস্ত জিনিসপত্র সবার গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো ঘুরতে। তো চলো ঘুরতে বেরোই। আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাবো হচ্ছে লাচিত ঘাট, মানে উমানন্দর আশ্রমে যাব। কোথা থেকে যাব, কিভাবে যাব, রাস্তার লোকজনজনকে জিজ্ঞেস করছি, এক একজন এক এক রকম বলছে। কেউ বলছে যায় না, কেউ বলছে ওখানে এখন জল শুকিয়ে গেছে ফেরি চলে না, কেউ বলছে ওয়ান ওয়ে ট্রাফিক, বাস যায় না, অটোয় চলো, অটোওয়ালা বলছে আর কি। মানে এক একজন এক রকম বলছে। এখন ফাইনালি দেখি আমরা লাস্ট অব্দি কোনটা পাই, কোনটা ঠিক হয়, সেটা পরেই বোঝা যাবে। তো আমরা ভাবলাম যাবো ঘুরবো সব ঠিক আছে, কিন্তু আগে খাওয়া দাওয়াটা করে নেওয়া দরকার। খাওয়া দাওয়া ছাড়া আমরা চলতে পারি না,
কারণ কালকে খুব কষ্ট হয়েছে আমার।
হ্যাঁ, কিসের কষ্ট?
আমি একটু আমি বেশি খাই তো, সেই জন্য।
তো এখন আগে খাওয়া দাওয়াটা করার জন্য দোকানে চলে এসেছি, খাওয়া দাওয়াটা করে নেবো সকালের ব্রেকফাস্টটা সেরে। ওখানে ভাস্কর দা হাসাচ্ছে। খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা বেরোবো।
ব্যাগটা আবার আমাকে
তো আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসছে। এখানে রয়েছে পেটাই পরোটা, ঘুগনি আর ডিম আমলেট। এখন এইটা দিয়ে সকালে ব্রেকফাস্ট চলবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি লাচিত ঘাটের দিকে। ফুটপাথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, বেশি দূর না, অল্প কিছু রাস্তা, সে কারণে হাঁটাহাঁটি করতে করতে চলে যাচ্ছি। তো যাই, খাওয়া দাওয়ার পরে একটু হাঁটাহাঁটিও দরকার। আমরা এখন পায়ে হেঁটেই টোটাল guwahati ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যত মার্কেট আছে যা আছে সমস্ত কিছু ঘুরছি। এখানে রয়েছে প্রচুর পরিমাণে প্রদীপ, প্রদীপের দোকান, ফুলের দোকান, কারণ কালকে রয়েছে দিওয়ালি, কালকে কালী পুজো আছে, সেই কারণে প্রচুর মানুষ কেনাকাটা করতে বেরিয়েছে। প্রচুর দোকান রয়েছে দীপাবলির এখানে, মানে প্রদীপের। এবার আমরা পৌঁছে গেছি ফেরিঘাটে, এখান থেকেই ফেরি ধরবো। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, বাট ঘাটের কোনো নাম নেই, ঘাটের কোনো নাম আমি চারিদিকে দেখতে পেলাম না। এখন যাই দেখি এখান থেকেই সরকারি ফেরিগুলো যায়।
দেখতে পাচ্ছিস?
তো আমরা পৌঁছে গেছি বোটে। তো দু রকমের রয়েছে, সরকারি বেসরকারি। বেসরকারিতে দুশো টাকা ভাড়া আর সরকারিতে চল্লিশ টাকা ভাড়া।
আমাদের ছাড়বে এখনও বোট মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পর, সে কারণে অপেক্ষা করছি। এখনও লোকজন তেমন কেউ আসেনি, আমরা আমরা কয়েকজন আছি। আস্তে আস্তে হয়তো যেহেতু চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পরে ছাড়বে, ততক্ষণে অন্তত অনেক লোক চলে আসবে। আর দূরে দেখা যাচ্ছে পাহাড়। আসা যাওয়ার টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই বোটটা এসছে, এই বোটটা করে আমরা যাব। এখানে সবাই যারা যারা আগে আগে টিকিট কেটেছে, যারা যারা আগে আগে এসছে তারা একটু ফটোশ্যুট করে নিচ্ছে। তারপরে ভিতরে কেবিন আছে বসার জন্য। তাহলে এক নজরে একটুখানি দেখে নিই কেমন কি আছে।
তো ফেরিতে উঠেই আইসক্রিমের দোকান দেখে আমাদের একটু লোভ হলো, সে কারণে এখন আমি আর পঙ্কজ আইসক্রিম খাবো। তবে ভাস্করদার খাওয়ার কোনো ইচ্ছা নেই।
A few moments later.
এরা শেষ করতে করতে আর একটা চলে এসছে।
তো আমাদের ফেরি ছেড়ে দিয়েছে, আমাদের এখন যাত্রা শুরু হয়ে গেছে উমানন্দের আশ্রমের দিকে যাওয়ার জন্য। মোটামুটি বলতে গেলে ফাঁকাও আছে, আবার ভিড়ও আছে বলতে পারো। এখানে হয়তো এরকমই ভিড় হয়। তো এখন মোটামুটি আমরা চলে এসেছি উমানন্দের আশ্রমে। এটাকে আবার ময়ূরদ্বীপও বলে অনেকে। এখানে হয়তো দশ পনেরো মিনিটের জন্য ফেরি দাঁড়াবে, তারপরে আমাদের আবার রিটার্ন করতে হবে। কী নিয়ম কিছুই জানি না। আমাদের একবারে আসা যাওয়ার টিকিটের পয়সা নিয়ে নিয়েছে, মানে আসা যাওয়া একদম চল্লিশ টাকার মধ্যেই। তো এখানে যাব, গিয়ে দর্শন করব, তারপরে বেরিয়ে চলে আসবো।
তো আমাদের উমানন্দ ঘোরা কমপ্লিট। এখন আমরা আবার চলেছি বালি চিড়ে খুব খাপ খুব খাপ করতে করতে।
কি বললি বালছি রে?
এখানের অবস্থা খুবই ডেঞ্জারাস। ঘাটটা এখানে তৈরি করছে, হয়তো এখনও দু চার বছর হয়তো লাগবে, তারপরে ঠিকঠাক হয়ে যাবে, তখন এত অসুবিধা হবে না, নয়তো পুরো বালি বালি অবস্থা। কোথা থেকে উঠতে হবে, কোথা থেকে নামতে হবে এটা বোঝাই মুশকিল। আর কোন ঘাটের থেকে কোন ফেরি ছাড়বে, কোন দিকে যাবে সেটা বোঝাটাও মুশকিল। ঠিকঠাক লোকের কাছ দিয়ে ঠিকভাবে শুনে যেতে হবে। তো নেক্সট আমরা এখন যাবো ভাবছি রোপওয়ে চড়তে, সেটা হয়তো আর একটু এগিয়ে গিয়ে, যেটা আমরা ইয়ে থেকে দেখছিলাম। যাই এদিকে যাই, প্রচুর ব্লগার।
এবার আমরা চলে এসেছি রোপওয়ের এখানে। এবার এখান থেকে টিকিট কেটে চলে যাবো ওপারে। এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে মানে বড় রিভার ক্রসিং আর রোপওয়ের। তো এখন সেটাই এক্সপিরিয়েন্স করতে চলেছি আমরা তিনজন। বেশ সাফ সুতরা, খুব সুন্দর জায়গাটা।
তো টিকিট কেটে এসে এখন ভিতরে অপেক্ষা করছি, সময় হলে ডাক দেবে হয়তো, তারপরে উপরে যাব, সেখান থেকে রোপওয়ে শুরু হবে।
দু পাঁচ মিনিট ওয়েট করার পরেই আমরা এখন যেতে চলেছি ওপারে। ওপারে গিয়ে আবার ঘুরে টুরে আবার চলে আসবো। তো এখন একটা রোপওয়ে বেরিয়ে যাচ্ছে, এটায় আমরা যাব না, এটায় মোটামুটি বেশ ভালোই ভিড় রয়েছে। আর শুধু ভিড় বলে না, এসছি এপারে একটুখানি আশপাশটা একটু দেখবো, একটু কিছুক্ষণ সময় কাটাবো। এসছি আর সঙ্গে সঙ্গে চলে গেলে বেশ ভালো লাগবে না, সে কারণে একটুখানি থেকে যাবো দু পাঁচ মিনিট।
তো এপারে এসে আমরা একটুখানি প্রকৃতির হাওয়া খাচ্ছি, মানে ব্রহ্মপুত্র নদের হাওয়াটা খাচ্ছি, দাঁড়িয়ে রয়েছি। এখানে এখন কেউ নেই, এখন লাঞ্চ ব্রেক আছে, দেড়টার পরে নেক্সট আমাদের যে এটা আছে সেটা ছাড়বে। তখনই একটা ছিল, সঙ্গে সঙ্গে অনেকে দৌড়ে এসে আবার টিকিট দেখিয়ে আবার চলে গেছে, বাট আমরা সেটা করিনি। আমরা ভাবলাম এসছি যখন এখানে একটু সময় কাটিয়ে যাই, একটু হাওয়া খাচ্ছি, দেখছি। আর এখানেও বেশ কিছু মন্দির আছে, আরও বেশ কিছু ঘোরার জায়গা আছে, বাট যেহেতু আমাদের কাছে সময়ের খুবই অভাব, সে কারণে আমরা সেসব দিকে যাব না, এখানেই দাঁড়িয়ে অপেক্ষা করি, দেড়টার সময় যে ইয়ে আছে তখন চলে যাব। তো আমাদের নেক্সট আবার চলে এসছে, এখন যাব। মাঝে একটা ছেড়ে দিয়েছিলাম, ওটা ভিড় ছিল সে কারণে ছেড়ে দিয়েছিলাম। এখন আমরা দেখো চারজন আছি, আমরা তিনজন আর এই একটা কাকু, চারজন মিলে যাব।
পুরো ফাঁকা রোপওয়ে, যেন মনে হচ্ছে আমাদের প্রাইভেট রোপওয়ে করে আমরা এখন যাব। এরকম একটা হেলিকপ্টার হলেও হতো, খুব মজা হতো।
তো খুব সুন্দর অভিজ্ঞতা হলো, খুব সুন্দর ঘোরা হলো। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনের কোনো প্ল্যান নেই, বেরোবো র্যান্ডাম, আশপাশ দিয়ে হয়তো ঘুরবো। এখানে সামনে একটা পার্ক আছে, সেখানে যদি দেখি যদি এখন ঘোরাঘুরি করা যায় তো ভালো, আর না হলে কোথায় যাবো এখনও বলতে গেলে সেইভাবে কিছু ডিসাইড করিনি। তো চলো দেখা যাক কোথায় যাই।
তো এবার হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে চলে এসেছি ওয়ার মেমোরিয়ালে। এখানে যুদ্ধের ব্যবহার করা কিছু জিনিসপত্র রয়েছে, সেগুলো একটুখানি দেখার জন্য। আগের দিনের পাশ দিয়ে গেছিলাম, তো দেখা হয়নি, এখন এসেছি সেগুলোকে দেখতে। পাশ দিয়েই বাসে করে গেছিলাম, মানে কাল ফেরার পথে মন্দির থেকে। এখানে রয়েছে একটা বড় ট্যাঙ্ক আর সামনে রয়েছে একটা প্লেন, মানে যুদ্ধ বিমান। চলো একটুখানি আশপাশটা সব কী কী আছে না আছে সমস্ত কিছুগুলো একটু ঘুরে ঘুরে দেখি।
তো আমরা এখন সবাই এসে বসে ক্রিকেট খেলা দেখছি। এখানে একটা স্টেডিয়াম মতন আছে, ছোটোখাটো মাঠ।
ভালো আইরে বল করে দিয়েছে, নাক দিয়ে বল করছে।
তো এখানে বসে ক্রিকেট খেলা উপভোগ করছি। রোদটা একটু কমুক, তারপরে আমরা আবার বেরোবো বাকি যেসব আশেপাশে জায়গা আছে সেগুলো ঘোরার। আর সকালে ভারী ভারকাম পরোটা খেয়ে নিয়েছি, এত বেশি ঘপাঘপ তখন পেয়েছি আর খেয়ে নিয়েছি, এরকম অবস্থা।
গাইজ আমি একটা কম খেয়েছি,
হ্যাঁ, ভাস্করদা একটা কম খেয়েছে, তো খেয়ে নিয়েছি, যে কারণে এখন খিদেও পাচ্ছে না।
আইসক্রিম খেয়েছে গাইজ এরা দুটো করে।
হ্যাঁ, আমরা দুটো করে আইসক্রিম খেয়েছি, ও একটা আইসক্রিম খেয়েছে। ও একটু খায় কম, ওর চেহারাটা ফিট রাখতে হবে তো, সে কারণে ও খায় কম, যাতে কালো না হয়ে যায়, সেই কারণে বাউড়ে যায় না। ওর অনেক ব্যাপার আছে, ও তো মেনটেন করে বলে ও এত সুন্দর চেহারাটাকে ধরে রেখেছে। তো কথা সেটা না, কথা হচ্ছে, হ্যাঁ কথা হচ্ছে রোদটা একটু কমুক, ক্রিকেট খেলা দেখছি, ক্রিকেট খেলা দেখা হয়ে গেলে তারপর আবার ঘুরতে বেরোবো ঘুরতে।
এ ওই দেখ ঘাস কাটছে, ঘাস কাটছে না।
এই একটাই মাঠে তিন চারটে খেলা চলছে। এখানে একটা প্র্যাকটিস সেশন চলছে, ক্রিকেট প্র্যাকটিস চলছে। আর এখানে প্রথম থেকে এরা ক্রিকেট খেলছে, বড়রা খেলছে আর কি ক্রিকেটটা। দূরে ওপাশের এক জায়গায় ক্রিকেট খেলা শেখানো হচ্ছে, আর এখানে এক বাচ্চারা ফুটবল খেলছে। এই সাইডটায় আরেকজন শেখাচ্ছে, মানে অন্য কোনো কোচিংয়ে, দুটো আলাদা আলাদা দু সাইডে কোচিং শেখাচ্ছে, মাঝে ক্রিকেট খেলছে আর ওপাশে ফুটবল খেলছে।
তো অনেকক্ষণ খেলা টেলা দেখার পরে মোটামুটি এখন রোদ চলে গেছে, চারটের বেশি বাজে, সাড়ে চারটে বাজে। এখন আমরা বেরিয়েছি একটুখানি ঘুরতে, ফ্যান্সি মার্কেটে যাবো, তাই তো? আর আশপাশ থেকে যেতে যেতে যা পড়বে সেগুলোই দেখবো, ঘুরবো আর কি। এইটাই তো কাজ আমাদের, ঘোরা। তো এই ঘোরার জন্যই বেরিয়ে পড়েছি। আমার সাথে দুজন আছেন, তাদেরকে আমি অনুসরণ করছি। আর প্রচুর ক্রাউড, পর কথা বলছি।
এবার সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে এসেছি ফ্যান্সি মার্কেটে। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, প্রচুর লোকজন রয়েছে, সবাই কেনাকাটা করছে। পুরো একদম মনে হচ্ছে ধর্মতলা বা এসপ্ল্যানেডের একদম সন্ধ্যা নামলে যে অবস্থা হয় পুরো সেরকম অবস্থা। চারিদিকে সব ওই রকমই জামা কাপড়, কম্বল সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর প্রচুর পরিমাণে মানুষ সব কেনাকাটা করছে, ঘুরছে ফিরছে, মানে একদম ঠেলাঠেলি গুঁতোগুঁতি অবস্থা, এত পরিমাণে লোক এখানে রয়েছে। এর মাঝেই আমরাও ঘুরছি ফিরছি দেখছি। আমাদের কেনাকাটা বলতে তেমন কিছুই নেই, তো এখন একটু ঘুরে ঘুরে সব কিনছি দেখি। তো ঘুরতে ঘুরতে এবার আমরা চলে এসেছি স্ট্রিট ফুডের একটা গলিতে। জায়গার নাম আমি ঠিক জানি না, তবে আগের দিন যখন বাসে করে যাচ্ছিলাম পাশ দিয়ে তখন এই জায়গাটা দেখেছিলাম। অনেক কষ্ট করে ঘুরে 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 এই জায়গাটাকে আমরা আবার খুঁজে পেয়েছি। তো এখন এখান দিয়েই কিছু খাওয়া দাওয়া করবো। দু সাইডে প্রচুর পরিমাণে খাবারের দোকান রয়েছে আর ভ্যারাইটি অফ খাবার রয়েছে, আর প্রচুর মানুষ খাওয়া দাওয়াও করছে। তো একটুখানি সন্ধ্যা হয়ে গেছে, হালকা ফুলকা এখন খিদেও পাচ্ছে। তো দুজনে মানে তিনজনে মিলে একটু কিছু খাওয়া দাওয়া করবো, টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করা হয়ে গেলে তারপরে আবার আমরা বেরোবো। যেহেতু আমাদের হোটেলে জিনিসপত্র রাখা আছে, আমরা বলেছিলাম সময় মতন চলেও যাব। তো আমাদের ট্রেনও আছে রাতে, সেই ব্যবস্থা মতন মানে সেই টাইম মতন ম্যানেজ করে এখান থেকে বেরোবো। আর এখানে প্রচুর মানুষ, প্রচুর রকমের ভ্যারাইটি, প্রচুর রকমের খাওয়া দাওয়া করছে, সব মানে আলাদাই ব্যাপার স্যাপার চলছে এখানে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা ফিরছিলামই, তো হঠাৎ করে দেখলাম কাকার এখানে ভ্যারাইটি অফ চাট নিয়ে বসে রয়েছে। তো ভাস্করদার ইচ্ছা হলো যে একটু একটু ট্রাই করার, তো সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম একটু ট্রাই করতে। এখন এটাই খেতে খেতে হোটেলের দিকে ফেরত যাব। তো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এবার গুয়াহাটি স্টেশনে। আমাদের হোটেলটা এপাশে নয়, আমাদের হোটেলটা ওপাশে, কিন্তু রাতের গুয়াহাটি স্টেশনটা কেমন দেখতে সেটা দেখার জন্য আমরা এপারে এসেছি। এবার দেখে আমরা রুমে যাব, রুম থেকে জিনিসপত্র নিয়ে আবার চলে আসবো স্টেশনে।
তো আমরা আমাদের ঘোরা কমপ্লিট করে, কেনাকাটা কমপ্লিট করে, সমস্ত কিছু কমপ্লিট করে এখন এসেছি খাওয়া দাওয়া করতে।
কালকে যে হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম আজকেও আজকেও সেই হোটেলে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আমরা ওটা অন্য কোথাও রিস্ক নেইনি, যেহেতু কালকে মোটামুটি খাবারটা যেহেতু ঠিকঠাকই ছিল সেখানে আবার এখানে চলে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করে আমরা আবার হোটেলে ফেরত যেতে হবে, আমাদের ব্যাগ রাখা রয়েছে, ব্যাগগুলো নিয়ে সোজা স্টেশনে চলে যাবো। আর আমাদের কোনো আজকের মতন কাজ নেই, তাই তো? তাহলে খাওয়া দাওয়াটা করে নিই।
আমাদের রাতের খাবার দাবার হাজির, এখন সপাসপ কিছু খেয়ে দিয়ে হোটেলে যাবো, ব্যাগপত্র নিয়ে আবার স্টেশনে আসতে হবে।
ফাইনালি তিন ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেনের খবর হয়েছে, সে কারণে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি সমস্ত জিনিসপত্র নিয়ে। এখন ট্রেনের অপেক্ষা, ট্রেন হয়তো আর কিছুক্ষণের মধ্যে ঢুকবে, ঢুকলেই সিটের তলায় ব্যাগপত্রগুলো রেখেই একটা সুন্দর ঘুম দিতে হবে আর সকালে দেখা। এর মাঝে আর কোনো দেখা নেই, কোনো কথা নেই, কোনো কিচ্ছু নেই। তো এই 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 আর কিছু না, এখন তাড়াতাড়ি ট্রেনটা আসুক, তাড়াতাড়ি আমরা উঠি আর তাড়াতাড়ি ঘুমাই, ব্যাস। তো আমাদের ট্রেন চলে এসছে, আর এখন তো ট্রেনে উঠে ব্যাগপত্র রাখা হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো, আর কোনো কিছু নেই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।